কম দামে গড়িয়া কবি নজরুল মেট্রো থেকে 10 মিনিটের অটো রুটে আজ আপনাদেরকে 2 BHK property share করছি। এডিয়াটা চ্যানেল সাবস্ক্রাইব করে বেল বাজিয়ে রাখুন। আপনাদের পছন্দ এবং সাধ্যের মধ্যে নতুন নতুন ফ্ল্যাটের আপডেট পেতে থাকুন। প্রপার্টির কিছু ফটো আমি এখন আপনাদেরকে শেয়ার করছি। প্রপার্টির ডিটেলসে আমি এখন দেখাবো, ভিডিও স্কিপ না করে দেখতে থাকুন। নমস্কার, হ্যালো ভিউয়ার্স, এডিয়াটাস প্রপার্টি চ্যানেলে নতুন আর একটা ব্লগে আরও একবার সবাইকে স্বাগত। আজকে আপনাদেরকে আমি দেখাতে চলে এসেছি একটা 2 BHK ready to move flat low প্রাইজে। আমি এখন গড়িয়া বোরাল লোকেশানে সরলদিঘি পুকুরের কাছে দাঁড়িয়ে আছি, মেন রোডের উপরে। এই সামনেই দেখা যাচ্ছে সরলদিঘি মন্দির, বা এখানেই আছে সরলদিঘি মাঠ। এই রুটটা যাচ্ছে রক্ষিতার মোড়ের দিকে, এটা যাচ্ছে নতুন হাটের দিকে। একদম সরলদিঘি পুকুরের কাছে আমি একটা রেডি টু মুভ ফ্ল্যাট দেখাবো সেকেন্ড ফ্লোরে, কম দামে। গড়িয়া কবি নজরুল মেট্রো থেকে 10 মিনিট লাগবে ফ্ল্যাটে পৌঁছাতে। ফ্ল্যাটের কাছে টোটো, অটো রুট এবং বাজার পেয়ে যাবেন। লোকেশান খুবই ভালো। আমি এখন ফ্ল্যাটের কাছে, এটা হচ্ছে ফ্ল্যাটের কন্ডিশান। এখানে আমি সেকেন্ড ফ্লোরে 2 BHK flat দেখাবো। বাইরের ভিউটা দেখাচ্ছি এখন। ফ্ল্যাটের তিন দিক খোলা থাকবে এবং ফ্ল্যাটের প্রত্যেকটা কন্ডিশান ঘুরে দেখাচ্ছি। ফ্ল্যাটের সুন্দর কালার, প্রিন্ট কমপ্লিট। যাদের রিকোয়ারমেন্ট আছে কম প্রাইজে একদম রেডি টু ফ্ল্যাট খুঁজছেন, আমার সাথে যোগাযোগ করুন, আমি আপনাদেরকে দেখাবো। গড়িয়া কবি নজরুল মেট্রো থেকে ফ্ল্যাটে পৌঁছাতে পারবেন 10 মিনিটের মধ্যে। আমি ফ্ল্যাটের এখন গ্রাউন্ড ফ্লোরগুলো ঘুরে দেখাচ্ছি। ফ্ল্যাটের মেন গেট থেকে ঢুকেই থাকবে সামনে মিটার বক্স। আমি এখন গ্রাউন্ড ফ্লোরটা দেখাচ্ছি। এই পজিশনগুলো থাকবে গ্যারেজ, কমন স্পেস থাকবে অনেকটাই ওপেন। 4 কাঠা জমির উপরে G+3 building. এখানে টোটাল 9টা ফ্ল্যাট থাকছে। নিচের পজিশনে থাকছে সিকিউরিটি রুম, নিচে একটা টয়লেটও থাকছে, ব্যাক সাইডেও থাকছে গ্যারেজ। আমি যে ফ্ল্যাটটা আজকে দেখাবো তিন দিক ওপেন থাকবে, রেডি টু মুভ ফ্ল্যাট। যাদের রিকোয়ারমেন্ট আছে তাড়াতাড়ি আমাদের সাথে যোগাযোগ করুন। কাছাকাছি থাকবে অটো, টোটো রুট, বাজার পেয়ে যাবেন একদম হাঁটা পথে 2 মিনিটের মধ্যে।
বোড়াল সরলদিঘির কাছে যে বাজারটা পাচ্ছেন, একদম এই বাজারে মার্কেটিং করতে পারবেন, কেনাকাটা করে একদম ফ্ল্যাটে পৌঁছে যেতে পারবেন 2 মিনিটের মধ্যে। আমি এখন কমন স্পেসগুলো ঘুরে দেখিয়ে যাব ফ্ল্যাটের মূল ভিডিওতে, ডিটেলসে দেখাবো। ফলো রাখুন এবং দেখতে থাকুন। যাদের রিকোয়ারমেন্ট আছে লোনে কিনতে পারবেন। চলুন আমরা সেকেন্ড ফ্লোরে যাই, দেখি। G+3 বিল্ডিংয়ে আমি এখন সেকেন্ড ফ্লোরে স্টেয়ারে দাঁড়িয়ে সিঁড়ির পজিশনটা দেখাচ্ছি। মার্বেল ফিনিশিংয়ের সিঁড়ি, অনেকটাই চওড়া, খুবই সুন্দর। এই ফ্ল্যাটে কোনো লিফট নেই। আমি এখন সেকেন্ড ফ্লোরে দাঁড়িয়ে স্টেয়ারের পজিশনটা দেখাচ্ছি। এই ফ্লোরে থাকছে 3টে ফ্ল্যাট, প্রত্যেকটা ফ্লোরে 3টে ফ্ল্যাট থাকছে। এই বিল্ডিংয়ে থাকছে টোটাল 9টা ফ্ল্যাট। আমি এখানে সেকেন্ড ফ্লোরে 2 BHK flat দেখাবো। আমি এখন ফ্ল্যাটের মেইন গেট থেকে ঢুকছি। মেইন গেটে থাকছে ফ্লাশ ডোর, ল্যামিনেশন করা। ঢুকেই থাকবে ওপেন কিচেন কাম ডাইনিং। এখানে থাকবে দুটো বেডরুম, দুটো টয়লেট, একটা ব্যালকনি, একটা লফট এবং একটা ওয়ার্ড্রব। আমি এখন লিভিং ডাইনিংয়ের পজিশনটা ঘুরে দেখাচ্ছি। অনেকটাই স্পেস থাকছে লিভিং ডাইনিং। এটা হচ্ছে মেইন ডোর। মেইন ডোরটা খুব সুন্দর ল্যামিনেশন করা পাচ্ছে। ফ্লোর ফিনিশিং থাকছে টাইলস, ইলেকট্রিক বোর্ড বসানো থাকছে মডেলার। 642 স্কোয়ার ফিটের ফ্ল্যাট, লিগ্যাল, যে কোনো ব্যাংক থেকে লোন পেয়ে যাবেন। আমরা আপনাদেরকে লোনেরও ব্যবস্থা করে দেবো। আমি এখন দেখাচ্ছি মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমে থাকছে একটা ব্যালকনি, একটা অ্যাটাচ বাথরুম এবং একটা ওয়ার্ড্রব। ব্যালকনিতে থাকছে একটা লফট। এটা আছে মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমটা অনেকটাই ইয়ারি, এসির কানেকশান থাকছে, একটা উইন্ডো থাকছে। উইন্ডোতে অ্যালুমিনিয়াম স্লাইডিং বসানো এবং গ্রিল বসানো থাকছে। এই স্পেসটাও উইন্ডোতে ব্যবহার করা যাবে। এটা হচ্ছে ওয়ার্ড্রব, আলমারি পজিশন। এখানে ফার্নিচারও কাজ করাতে পারবেন, খুবই সুন্দর। ব্যালকনি আছে এটা। ব্যালকনিটা অনেকটাই ওপেন, খোলামেলা। এই দিকটাতে ব্যালকনির দিকেও একটা রাস্তা থাকছে। ব্যালকনিতে ওয়াশিং মেশিনের কানেকশানও পাবেন। একটা লফটও থাকছে ব্যালকনিতে।
এটা হচ্ছে অ্যাটাচ বাথরুম। অ্যাটাচ বাথরুমে ওয়ালগুলো থাকছে টাইলস বসানো। এটা হচ্ছে WC, commode বসানো আছে, কল থাকছে। ব্যালকনিতে এটা হচ্ছে লফট, বেশ বড়, এখানে স্টোর করতে পারবেন। ফ্ল্যাটের floor finishing tiles, vitrified double coating tiles পাচ্ছেন। আমি এখন মাস্টার বেডরুম থেকে বেরিয়ে দেখাচ্ছি কমন টয়লেট। কমন টয়লেটে থাকছে গিজারের কানেকশান, পুরো ওয়ালটা থাকছে টাইলস বসানো, কোমোড, শাওয়ার এগুলো সব ফিটিংস বসানো আছে। পৌরসভা এরিয়া, 24 ঘন্টা জল সিকিউরিটির ব্যবস্থা থাকবে। লোনে কিনতে পারবেন। এখানে আপনার কোনো বোকারি বা কোনো এক্সট্রা খরচ পড়ছে না এই ফ্ল্যাটে। আপনাদেরকে আমরা সাহায্য করব কেনার জন্য। লোন বা ক্যাশেও কিনতে পারেন, লিগ্যাল ফ্ল্যাট। এটা হচ্ছে কিচেনের পজিশান। কিচেনে ওয়ালগুলো টাইলস বসানো, কল, সিঙ্ক এগুলো বসানো আছে। 642 স্কোয়ার ফিটের ফ্ল্যাট, পৌরসভা এরিয়া। ফ্ল্যাটের সামনে চওড়া রাস্তা, গাড়ি ঢুকবে। এখানে গ্যারেজও পেয়ে যাবেন। 3.5 লাখ টাকা গ্যারেজ পড়বে। ফ্ল্যাটের দাম পড়বে 19,26,000 টাকা, 3,000 টাকা করে স্কোয়ার ফিট, নেগোসিয়েবল। আমি এখন দেখাচ্ছি সেকেন্ড বেডরুম। সেকেন্ড বেডরুমে দুটো উইন্ডো থাকছে, বক্স জানালা, এসির কানেকশান, এসির লাইন কমপ্লিট করা থাকছে। এখানে বোর্ড বসিয়ে নিতে হবে। অ্যালুমিনিয়াম স্লাইডিং। এই বেডরুমটা থাকছে 9 বাই 9। যাদের রিকোয়ারমেন্ট আছে গড়িয়া কবি নজরুল মেট্রো থেকে 10 মিনিটে ফ্ল্যাটে পৌঁছে যেতে পারবেন। কাছাকাছি অটো, টোটো এগুলো পেয়ে যাবেন। ফ্ল্যাট সম্বন্ধে আরও জানার জন্য ফোন করুন। ভিডিওটি সাবস্ক্রাইব করে রাখুন। আরও আপনাদেরকে নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। ধন্যবাদ সবাইকে।